প্রার্থী মানস ঘোষ নিপাত যাক। দুর্নীতিগ্রস্ত প্রার্থী বিজেপির নাম মানস ঘোষ নিপাত যাক। এই কৃষকদের ধলতার দাবিতে মানস ঘোষ নিপাত যাক। এই হাটে বাজারে ধানের চাষিদের ধলতার বিরুদ্ধে মানস ঘোষ নিপাত যাক। এই মানস ঘোষ নিপাত যাক। এই হাটে বাজারে ধলতার নিপাত যাক। এই বাইরে
দাদা, আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম সুব্রত বসাক, আমি রায়গঞ্জের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ।
বলছি, আজকে এই প্রতিবাদ কিসের?
এই প্রতিবাদ হচ্ছে বিজেপির বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। কেন বিজেপির বিরুদ্ধে প্রতিবাদ? বিজেপি আমাদের রায়গঞ্জের উপনির্বাচনে যে প্রার্থী নির্বাচন করেছেন তার নাম মানস ঘোষ। সে কোনো সময় তৃণমূল করছেন, কোনো সময় কংগ্রেস করেছেন, কোনো সময় বিজেপি করছেন, খুশি মতো রাজনীতি করেন। তার বিরুদ্ধে যে দুর্নীতি আজ প্রকাশ্যে এসে গেছে, আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পারলাম যে বাহিনীর মাকড়াঘাটের যে শ্মশানঘাট, সেই শ্মশানঘাটে দুর্নীতি করেছেন এবং যে কৃষকরা ধান বেচতে আসতেন মান্ডিতে, সেই ধানকে দশ কেজি করে ধলতা, ধলতা কী জিনিস আমরা জানতাম না। এই বিজেপি সরকার যে প্রার্থী করেছেন সেই মানস ঘোষের বিরুদ্ধে আজকে আমাদের প্রতিবাদ। এই মানস ঘোষের বিরুদ্ধে আমরা আজকে রাজপথে এসে দাঁড়িয়েছি। এরকম প্রার্থী কেন বিজেপি করল? যে বিজেপি সরকার এই লোকসভা নির্বাচনে মানুষকে ভাতা দিয়েছে ইসবার চারশো পার, চারশো তো দূরের কথা, দুশো চল্লিশে আটকে গেছে। আজকে মানুষ কথা বলার সুযোগ পেয়েছে, আজকে মানুষ কৃষকরা সংগঠিত হয়েছে ধলতার বিরুদ্ধে। এর আমরা আইনি পদক্ষেপ চাই যাতে করে এর পূর্ণাঙ্গ তদন্ত হয়। সেই তদন্ত তদন্তের জন্যই আজ আমরা রায়গঞ্জের রাজপথে দাঁড়িয়ে তীব্র প্রতিবাদ জানাচ্ছি মানস ঘোষের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে। এর তদন্ত আমরা চাই, প্রশাসনিক তদন্ত যতদিন ধরে না পাই তদন্ত হচ্ছে, এই আন্দোলন রাজপথে লাগাতার লেগেই থাকবে, হবেই হবে হবে।